আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। প্রপার্টি সেলার এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে 4 কাঠার একটি প্লট আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, সেই কারণে সরাসরি জায়গাতে পথ প্রদর্শন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সরকারি রোড রয়েছে, প্রায় 20 ফিটের মতো রোড রয়েছে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি সম্পন্ন হচ্ছে ত্রিভুজে একটি জায়গা। এই লম্বায় রোডের সাথে আপনি পাবেন হচ্ছে 120 ফিট, এইভাবে হচ্ছে রয়েছে 85 ফিট এবং ওই পাশে রয়েছে 70 ফিট। একটি ত্রিভুজের জায়গা, ত্রিভুজ জায়গা। আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি, দেখে শুনে আসাই ভালো। এই যে দেখেন উপরে বিদ্যুতের খাম্বা রয়েছে এবং পিলিয়ার রয়েছে, ঠিক আছে। ওই পর্যন্ত আমাদের জায়গা যায়নি, ওখানে পিলিয়ারের নিচে প্রায় ওই তারের নিচে 2 কাঠা জায়গা রয়েছে, ওটা বাদ দিয়ে, ঠিক আছে, আমাদের এই পাশে রয়েছে 4 কাঠার মতো জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 5,30,000 টাকা, ঠিক আছে। আর আশেপাশে আপনাদের আরও কিছু দেখাচ্ছি, যেমন এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে, ওই পাশে এখানে মসজিদ রয়েছে, এই পাশে আর একটা রোড রয়েছে, সোলিংয়ের একটা রাস্তা রয়েছে, ঠিক আছে। আর এটা হলো একদম সিএস এর একটি রাস্তা। আর এখান থেকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, 200 গজের ভিতরে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে। আর এই রোডটা এবং ওই পাশের রোডটাও এগুলো স্যাংশন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ঢালাই হতে পারে, ঠিক আছে। ঢালাই হয়ে গেলে 1 কাঠা জমি বিক্রি করতে পারবেন নর্মালি 12 লক্ষ টাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, এখন যেহেতু রোড ঢালাই হয়নি, যাই হোক এখন এই প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 5,30,000 টাকা। যাদের জমিটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আবারও বলছি, এই দিক দিয়ে হচ্ছে, এই রাস্তার পাশ দিয়ে হচ্ছে আপনার 120 ফিট, এই পাশে হচ্ছে 85 ফিট, ওই পাশে হচ্ছে 70 ফিট। অথচ ভবিষ্যতে যদি আপনি দোকানপাট বা মার্কেট করতে চান অনেকগুলো করতে পারবেন, ঠিক আছে, যার অপেক্ষা রাখে না। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 5,30,000 টাকা। আর এখানে 4 কাঠা টোটালি জায়গা রয়েছে। যাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন। আর জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, 36 নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজাতে রয়েছে। এখানে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে আপনার এই পাশে রয়েছে ঈশ্বর বড়ইতলা রয়েছে, সরি হ্যাঁ, ঈশ্বর বড়ইতলা দিয়েও আসতে পারবেন এবং ঈশ্বর ব্যাপারীপাড়া দিয়েও আসতে পারবেন। ঈশ্বর ব্যাপারীপাড়া 2.5 কিলোমিটার, আর 2.5 কিলোমিটার পাশেই হলো ব্যাপারীপাড়া পাশেই, ঠিক এখান থেকে ব্যাপারীপাড়া 150 গজ দূরে রয়েছে। এই পাশে বড়ইতলাও রয়েছে 150 গজ দূরত্ব, ঠিক আছে। আর এই 150 গজ দূরত্বই রয়েছে এই জমিটি। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, 36 নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।